আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমাদের মতন বা আমাদের বড় বড় শ্রদ্ধেয় ইউটিউবাররা আছে, শ্রদ্ধেয় পেজাররা আছে, এরা এখন বর্তমানে কই আছে? এই যে আমাদের ফলাফাইন যে আন্দোলন করতেছে, ও আপনারা পাশে দাঁড়ান না, একটি লোক তো এরা পাশে দাঁড়ান না। কোথাও যদি বন্যা হয় বা কিছু হয়, দইরা বাড়িতে যান, গিয়া বলেন যে এই বিকাশ নাম্বার দেন, এই নাম্বার দেন, যে টেহা দেন, আপনারা গিয়া দান করেন মানুষের নিয়া, মানুষের কাছ থেকে নিয়ে আপনারা দান করেন, যে প্রবাসে ফাটান, ইমুকখানে ফাটান, যে আপনারা প্রবাসে যারা আছেন এরা টাকা পয়সা দেন, আমরা এদেরকে দান করি। তো আজকে আপনারা বড় বড় ফেজার ইউটিউবাররা আপনারা কই? একটা লোক তো দেখলাম না গিয়া এই ছাত্ররার পাশে দাঁড়াইতে। তো আপনারা স্বার্থের জন্য যে বাংলাদেশের যারা আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সবাই স্বার্থের জন্য আপনারা দৌড়াদৌড়ি করেন। আজ
হেরা বেলে হেরা বেলে মানবতার ফেরিওলা। এই লো আজকা ছাত্ররা, আমার বড় ভাইয়েরা বা আমাদের ভাইয়েরা এই যে রক্তাক্ত তো করতেছে, তো হ্যাঁ গো বেলে মানবতার ফেরিওলা কো? আজকে তো এই কয়েকদিন ধরে যে এই যে ছাত্র ভাইয়েদের উপরে যে আক্রমণ করতেছে, তো অহন তো দেখি না ওগো গিয়া দৌড়ে গিয়া পানি খাওয়াইতে, এই দান দিতে, এই দান দিতে।
হ্যাঁ,
এটা তো প্রবাসীদের টাকা লাগছে না। প্রবাসীদের টাকা যদি হইতো তাইলে নিয়ে নিয়ে দিতার তো, আর ভিডিও বানানোর অপশন খুঁজতে পারতো। এই একটা ভিডিও বানাইতেছে না ভাই আজকে এত টাকা ঢুকছে, আমরা সামনের ভিডিওতে আবার জানাবো কই থেকে কি আসছে। হ্যাঁ হইলো সুযোগে সদ্ব্যবহার করে খালি টাকা ইনকাম কিভাবে করব সেই মানে অপশন খুঁজে। হ্যাঁ গো বলে মানবতার ফেরিওয়ালা। আজকে দেন ছাত্ররা কিভাবে রক্তাক্ত করতেছে, গুলি করতেছে পুলিশে, কয় অমনে হেমনে যেমনি হোক, এরা কি হ্যাগর জন্য আন্দোলনটা করতেছে? আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য বা আমাদের ভাইয়েরার জন্য ওগুলো লাগে তো ইয়া করতেছে। হ্যাঁ তো এরকম স্বার্থ নিয়ে আন্দোলনটা করতেছে না, পুরা বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য হ্যাঁ এই আন্দোলনটা। তো এই আন্দোলনের পাশে আমরা সবাই থাকার দরকার। তো মানবতার ফেরিওয়ালারা যে আজকে কই গেছে, আজকে মানে খুঁজে পাওয়া যায় না।
দেশের মধ্যে একটা কিছু হইলে ওই মনে করেন আপনারা সবাই গিয়ে হ্যাঁ বাড়িতে গিয়ে সবাই উপস্থিত হন, গিয়া ভিডিও বানান, এই হইছে হ্যান ত্যান আগর বাগর করে আপনারা ভিডিও বানান, ভিডিও বানাইয়া ভিডিও পোস্ট করেন। ও আজকে যান, সবাই যান, গিয়া পাশে দাঁড়ান।
এটা তো প্রবাসীদের টাকা লাগছে না।
মানে আমরা তো আছি ভাই, আমরা কিছু করার নাই, আমরা প্রবাসী আছি, আমরা প্রবাসী, আমরা আফসোস ছাড়া দুঃখ ছাড়া আর কিছু করার মতন কিছু নেই।
এবার এটা আমরা তীব্র নিন্দা জানাই, নিন্দা জানানোর ছাড়া আর কোনো ইয়া নাই।
আমরা তীব্র নিন্দা জানাই যে কাজটা আমাদের সরকারই করছে বা আমাদের পোলাপাইনে আন্দোলন করতেছে, এটার জন্য কোনো এমপি মন্ত্রী বা বিএনপি বা ছাত্রলীগ সবাই কেউ ওই পাশে দাঁড়ায় না।
মানে দাঁড়ায় না যে আমাদের বাচ্চাদের উপরে, আমার ছেলে সন্তানদের উপরে যে আক্রমণটি হইতাছে। তো আসুন আমরা সবাই আমরা সাপোর্ট করি এদেরকে। সাপোর্ট করলে হেরা সাপোর্ট পাইব, আমরা গার্জিয়ানরা যদি সাপোর্ট না করি তাহারা সাপোর্ট পাইতো না। তো আসুন সবাই আমরা সাপোর্ট করি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
সবাই অগর পাশে দাঁড়ানো অবশ্যই অবশ্যই দরকার।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।